রিম্যারেজ আফটার ডিভোর্স বা হিল্লা বিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Shikder Law and Associates. পুনর্বিবাহের পদ্ধতি। উনিশশো একষট্টি সনের মুসলিম পারিবারিক অধ্যাদেশে সাত ছয় ধারা অনুযায়ী তালাকের মাধ্যমে কোনো বিবাহ বিচ্ছেদ ঘটলে তালাক হওয়া দম্পতি পুনরায় বিয়ে করতে চাইলে সেক্ষেত্রে তাদের নতুন করে বিয়ে করতে হবে, অর্থাৎ পুনরায় কাবিন রেজিস্ট্রেশন করে বিয়ে করতে হবে। উদাহরণ, মাহবুব তার স্ত্রীকে তালাক দিল। তিন মাস অতিবাহিত হওয়ার আগেই সে বুঝতে পারল যে তালাক দেয়াটা তার ভুল হয়েছে এবং সে এখন হালিমাকে ভালোবাসে। খবর নিয়ে দেখা গেল হালিমাও মাহবুবের কাছে ফিরে আসাতে চায়। এখন তারা যদি পুনরায় একসাথে বসবাস করতে চায়, তাদের পুনরায় বিয়ে করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, বাংলাদেশের আইনে তিন মাসের মধ্যে এটা উল্লেখ নেই, তবে ধর্ম অনুযায়ী আমি লিখে দিলাম যে তিন মাস বা ইদ্দতকালীন সময়ের মধ্যে পুনরায় বিবাহ করতে পারবে। এখানে বলে রাখা উচিত যে এই ক্ষেত্রে হিল্লা বিয়ের কোনো প্রয়োজন নেই। উনিশশো একষট্টি সনের মুসলিম পারিবারিক অধ্যাদেশে হিল্লা বিয়ে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু ধর্মীয় মতাদর্শে পরপর তিনবার তালাক হলে তৃতীয়বার স্ত্রীকে আরেকজনের সাথে বিয়ে দিয়ে তারপর বিয়ে বিচ্ছেদ ঘটিয়ে প্রথম স্বামী বিয়ে করতে পারবে। বিশেষ দ্রষ্টব্য, ইসলামে এরকম নাটকীয় বিয়ে ও বিচ্ছেদের বিষয়ে অনেক আলেম সমাজ দ্বিমত পোষণ করেছে। পুনর্বিবাহ ও দেনমোহর। পুনর্বিবাহে পূর্বের কাবিননামার কোনো প্রভাব থাকে না। বর ও কনে পক্ষ পরস্পর সিদ্ধান্তে যে কোনো পরিমাণ দেনমোহর নির্ধারণ করতে পারে এবং কাবিনে নতুন শর্ত সন্নিবেশ করতে পারে। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাকে সচেতন করতে সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Shikder Law and অ্যাসোসিয়েটসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।